আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে এক নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম হল বনগাঁয়ের ভৌতিক রেল লাইন। তো আর দেরি কিসের, গল্প শুরু করা যাক। একটি চ্যালেঞ্জ। 2023 সালের এক শীতের রাতে চারজন কলেজ পড়ুয়া অর্ণব, মিতু, রুমি আর সুমন এক দুঃসাহসিক বাজি ধরেছিল। তাদের চ্যালেঞ্জ ছিল রাত 12টার পর সেই পরিত্যক্ত রেল লাইন ধরে হেঁটে রেল ব্রিজ পর্যন্ত যাওয়া। আরে বাবা, 20 বছর আগের গল্প, এখন ওসব ভূতটুত কিছু নেই, অর্ণব হাসতে হাসতে বলল, যদিও তার কণ্ঠস্বরে সামান্য কম্পন ছিল। মিতু, যে সবথেকে বেশি ভয় পাচ্ছিল, সে ব্যাগ থেকে একটি ছোট্ট রূপোর ক্রুশ বের করে ধরল। আমার কেমন যেন অস্বস্তি লাগছে অর্ণব, এই জায়গাটার বাতাসটা ভারী, ফিসফিস করে বলল সে। রাত ঠিক 11টা 45 মিনিটে তারা রেল লাইনে নামল। আকাশ ভরা অমাবস্যার ঘোর অন্ধকার, শুধু তাদের মোবাইলের টর্চের ক্ষীণ আলোকিত করছে। ট্রেনের স্লিপারগুলোর ওপর শুকনো পাতার মচমচত শব্দ ছাড়া আর কোনো শব্দ ছিল না। দ্বিতীয় অংশ, ফিসফিস ও ছায়া। তারা প্রায় 1 কিলোমিটার হেঁটে যাওয়ার পর সুমন হঠাৎ থেমে গেল। শুনতে পাচ্ছিস? সে শ্বাস চেপে বলল। সবাই কান পাতল। দূরে কুয়াশার মধ্যে দিয়ে যেন কেউ কাঁদছে, একটি করুণ নিচু ফিসফিসানিয়ে শব্দ। ওটা হয়তো কোনো শিয়াল। অর্ণব জোর করে সাহস দেখালেও তার হাত কাঁপছিল। তারা দ্রুত হাঁটতে শুরু করল। কিছু দূর যাওয়ার পরই রুমি চিৎকার করে উঠল, আমার পিছু পিছু একটা ছায়া, একটা লম্বা লিকালিকে ছায়া। সবাই পিছনে টর্চ ফেলল। সেখানে কিছু ছিল না, কিন্তু টর্চের আলো সরাতেই লাইনের পাথরের ওপর থেকে যেন একটা ঠান্ডা বাতাস তাদের শরীর ছুঁয়ে গেল। হঠাৎ রেল লাইনের দুপাশে ঝোপঝাড়ের মাঝখান থেকে তারা স্পষ্ট দেখতে পেল অসংখ্য লালচে চোখের প্রতিচ্ছবি। সেগুলো স্থির, তাদের দিকে তাকিয়ে আছে। তৃতীয় অংশ, প্রেত ট্রেনের আগমন। ভয়ে তাদের হৃদস্পন্দন দ্রুত হল। তারা দৌড়াতে শুরু করল। যখন তারা রেল ব্রিজের কাছাকাছি পৌঁছাল, তখন একটি নতুন ভয়ানক শব্দ তাদের কানে এলো। এটি ছিল ট্রেনের শব্দ, খুব দূরে নয়। অসম্ভব, এই লাইন তো বন্ধ, অর্ণব চিৎকার করল। কিন্তু শব্দটি ক্রমশ কাছে আসছিল। একটি পুরানো বাষ্পীয় ইঞ্জিনের ঘর্ষণের শব্দ, হুইসেলের একটি করুণ চিৎকার। কুয়াশার মধ্যে দিয়ে তারা দেখতে পেল একটি পুরানো কয়লাচালিত ট্রেন আসছে। সেটির রং গাঢ় কালো, তাতে কোনো আলো নেই, শুধু ইঞ্জিনের মুখে একটি মরচে পড়া লণ্ঠন ঝুলছে। ট্রেনের বগিগুলোর জানালাগুলো ছিল কাচ ভাঙা এবং ভিতরটা ছিল জমাট বাঁধা অন্ধকারের মতো। সবচেয়ে ভয়ঙ্কর ছিল, ট্রেনের দরজা জানালায় কোনো যাত্রী ছিল না। কিন্তু যখন ট্রেনটি তাদের পাশ দিয়ে ধীর গতিতে যাচ্ছিল, তখন তারা স্পষ্ট দেখতে পেল প্রতিটি বগির মধ্যে দিয়ে অসংখ্য ছায়ামূর্তি হেঁটে বেড়াচ্ছে, আর সেই ফিসফিসানি এখন সত্য সত্য মানুষের কান্নার এক সম্মিলিত শব্দে পরিণত হয়েছে। ট্রেনটি যখন অর্ণবের কাছাকাছি এলো, তখন একটি জানালার ভাঙা কাচের মধ্যে দিয়ে একটি হাত বেরিয়ে এলো। হাতটি ছিল শীর্ণ, শুকনো এবং কালো, যেন বহু বছর আগে মাটি থেকে তুলে আনা হয়েছে। হাতটি অর্ণবের ব্যাগ ধরে টান দিল। অর্ণব লাফ দিয়ে নিজেকে মুক্ত করল। বাকি তিনজন ব্রিজ থেকে লাফিয়ে নিচের শুকনো নদীতে পড়ল। ট্রেনটি ব্রিজ অতিক্রম করে কুয়াশার মধ্যে অদৃশ্য হয়ে গেল। হুইসেলের সেই করুণ শব্দ বহু দূর পর্যন্ত প্রতিধ্বনিত হতে থাকল। চতুর্থ অংশ, শেষ পরিণতি। তারা চারজন কোনোমতে রাতটুকু কাটিয়ে ভোরের আলো ফোটার পর কাঁপতে কাঁপতে বাড়ি ফেরে। তারা আর কখনো ওই রেল লাইনের ধারে যায়নি। কিন্তু মিতু একটি জিনিস লক্ষ্য করেছিল। যেদিন তারা ফিরে এসেছিল, সেদিন তার হাতে ছিল না তার প্রিয় রূপোর ক্রুশটি। এর কয়েক মাস পর বনগাঁয়ের এক পুরনো সংবাদপত্র অফিসে একটি নিবন্ধ ছাপা হলো। সেখানে লেখা ছিল, 1930 সালে ওই রেল লাইনে যে ট্রেনটি অদৃশ্য হয়েছিল, সেই ট্রেনের ড্রাইভারের হাতে একটি রূপোর ক্রুশ পাওয়া গিয়েছিল,
ঠিক মিতুর ক্রুশটির মতোই। আজও অমাবস্যার রাতে যারা সেই রেল লাইনের কাছাকাছি যায়, তারা দুটি জিনিস শুনতে পায়।
একটি পুরনো ট্রেনের দূরবর্তী হুইসেল আর মাঝে মাঝে একটি করুণ ভীত মেয়ের ফিসফিসানি। মিতুর ক্রুশটি এখন সেই ভুতুড়ে ট্রেনের ড্রাইভারের হাতেই শোভা পাচ্ছে। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।